বিএনপির চেয়ারম্যান আমাদের প্রাণপ্রিয় তারেক রহমান স্যার বলছেন, মানুষের সঙ্গে রাখুন, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমরা যদি মানুষের সঙ্গে থাকতে পারি এবং রাখতে পারি, তবে আমাদের কোনো কিছুই অপূর্ণতা থাকবে না। যতটুকু অপূর্ণতা আছে সেটা পূর্ণতায় ভরে যেতে পারে। আমার বাম দিকে টেবিলে যে টপটি আমরা দেখতে পাচ্ছি, সেটিতে একটা অপূর্ণ সঙ্গে থাকি সেই স্লোগান বুকে ধারণ করে এবারে আমি আছি। আমার ম্যাজিক আপনাদের ভালো লাগছে কিনা সেটা আমি কি করে বুঝবো? না না না, একটু বোঝান যে আমি কি করে বুঝবো যে সত্যিকার আমার ম্যাজিক আপনাদের ভালো লাগে। সামনে সবাই বোদ্ধা, পেছনে আমার সহযোদ্ধা, আপনারা বুঝলেন না কি করতে হবে?
হাতে তালি,
ওকে, যাই হোক, thank you, thank you.
হাতে তালি, হাতে।
আমার এবারে ম্যাজিকে সহযোগিতা করার জন্য সামনে থেকে দুজন, আপনি চলে আসুন প্লিজ, ম্যাডাম চলে আসুন। হ্যাঁ চলে আসুন, রূপা, নিউজ প্রেজেন্টার রূপা। আর এদিক থেকে আপনি লাল শাড়ি, আপনি চলে আসুন। আমি বিশ্বের 17টি দেশে ম্যাজিক করেছি, যেখানে বাঙালি কমিউনিটি, যখনই কোনো ভাবিকে ডেকেছি আসতে চান না লাজুকতার কারণে, যখন বলছি ভাবি আপনি, বলে আমি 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 বলি হ্যাঁ আপনি, বলে আল্লাহ। এটা হচ্ছে আমাদের বাঙালির চরিত্র, এটা কোনো খারাপ কিছু নয়। বাঙালি রমণীরা একটু লাজুক হবেই, এটাই স্বাভাবিক। আচ্ছা, এই যে বৈশাখ আমাদের জন্য আনন্দ বয়ে নিয়ে আসে, আবার ঠিক কাল বৈশাখ আমাদের জন্য দুঃখ নিয়ে আসে। কাল বৈশাখের ঝড়ে উড়িয়ে নিয়ে যায় আমাদের ঘর বাড়ি, গরু ছাগল হাঁস মুরগি, আসবাবপত্র সব কিছু।
প্লিজ ডান দিকে, দুজনে আমার ডান দিকে। হ্যাঁ, ভালো আছি। আমাদের ডান পাশে আছেন রূপা, একজন নিউজ প্রেজেন্টার। ম্যাডাম, আপনার নাম? রিনি। কি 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 কারণে রিনি? আচ্ছা যাই হোক, ভালোবাসার রিনি। রূপা বল স্টেজে মঞ্চে এসেই বললো যে শাহিন ভাই, আপনাকে দেখার জন্য মঞ্চে আসছি। মানে অনেক বছর সে আমাকে দেখে না, একটা সুপ্ত ব্যাপার কিন্তু থেকে যায় কথায়। ওকে, তো এই যে ঝড়, ঝড় আমাদের সবকিছু লন্ডভন্ড করে নিয়ে যায়, উড়িয়ে নিয়ে যায়। তার ছোট্ট একটা প্রমাণ দিতে চাই এই ম্যাজিকে।
দেখো, দেখতেছ?
Thank you. Boishakh এলে গ্রামগঞ্জে পিঠা পুলি খই মুড়ির একটা হরদম ধুম পড়ে যায়। আজকে আমার পাশে দুজন রমণী আছেন, তারা র দিয়ে রূপা আর রিনি, দুই রমণী। আপনি আমার বাম দিকে চলে আসুন, রিনি আপনি আমার ডান পাশে। আচ্ছা, মুড়ি ভাজতে কি কি লাগে কে বলতে পারে? একটু মাইক মাইক মাইক।
চাল, খোলা, লবণ, হালকা একটু লবণ দিয়ে পানি দিয়ে একটু চালটাকে একটু মাখায়, তারপর হচ্ছে খোলায় ঝাড়ু ঝাড়ু দিয়ে ভাজি।
যেটা অপূর্ণ থাকবে আমি পূর্ণতা দিব। মুড়ি ভাজার একটা শব্দ হয়, সেটা কি? প্রথম জানলাম যে মুড়ি ভাজার শব্দ পট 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 পট। আচ্ছা যাই হোক দর্শক, আপনারা চাইলে, রিনি আমার বাম দিকে, আপনারা চাইলে আমাকে সহযোগিতা করতে পারেন এবং আমি ফিরিয়ে নিয়ে যেতে চাই সেই গ্রাম বাংলার মুড়ি ভাজার শব্দে। আপনাদের প্রত্যেকের বাঁ হাতের তালুতে ডান হাতের তিন আঙ্গুল নিয়ে তো দ্রুত শব্দ করেন সবাই। Thank you, thank you. মুড়ি ভাজতে লাগে চাল, চুলা, কুলা, হাঁড়ি, পাতিল, লবণ, ঝাড়ু, শলার ঝাঁঝর, শলার ঝাড়ু, ঝাঁঝর এবং সাধারণত নানি দাদি বুড়িরাই মুড়ি ভাজে। তা আমার ডান পাশে দাদি, বাম পাশে নানি, এই দুজনে মিলে আজকে
হয় নাই, আগুন ছাড়া হবে না, আগুন ছাড়া হবে না।
আগুন লাগবে না, এরাই আগুন। এই যে দেখেন সরল স্বীকারোক্তি, রূপা বলছে আমরাই আগুন। না শুনলাম, সব কথা শোনা যাবে না। ওকে, তো আজ মুড়ি ভাজার জন্য দরকার একটি মাত্র গামছা, একটি কোলা আর কিছু চাল।
আমি যখন শক্ত করে ধরতে হবে, ঋণী থাকতে চাই। আমি যখন 1, 2 এবং 3 বলবো, আপনারা সেই মুড়ি ভাজা শব্দ করবেন। রেডি? 1, 2, না না 3 আমি বলবো, প্লিজ। এটাই প্রমাণ করে আপনারা ম্যাজিক ভালোবাসেন, এটাই প্রমাণ করে আপনারা আমাকে ভালোবাসেন। অর্থাৎ আমাকে 3 বলার সুযোগ দিচ্ছেন না, আপনারা দিতে চাচ্ছেন। আমি বলছি 1, এবার আপনারা, না না 2 আমি বলি, এবার 3 আপনারা বলবেন এবং সেই মুড়ি ভাজার শব্দ, যত বেশি শব্দ তত বেশি মুড়ি হবে, আমার বিশ্বাস। শক্ত করে ধরবেন, ওকে? রূপা রেডি? 1, 2, শব্দ শব্দ সবাই পিছনে সবাই। এর বেশি দেওয়ার কারণ আমি জানি কি, উনি দেবে, উনি আপনাকে দেবে, উনি নিচে নেবে, আপনাকে দেবে, টেনশন করার কিছু নাই। না হলে ম্যাজিকটি আমার কাছ থেকে শিখিয়ে নিয়ে ঘরে বসে বানাবেন। এই ম্যাজিকটি যখন আমি প্রথম আমার বাড়িতে বসে করি, আমার মা ম্যাজিকটি দেখে বলেন, ও মনু হর্ষ কি, কয় তো মুখে আর মুড়ি কিনে খাওয়ান লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন। এমনি আরো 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 ম্যাজিশিয়ান আছে, আমাদের এক ছোট ভাই, না না প্লিজ প্লিজ, শিল্পী আছে। আপনারা ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, মানুষের পাশে থাকুন, মানুষকে পাশে রাখুন, এই স্লোগানকে ধারণ করুন। শুভ নববর্ষ, আল্লাহ হাফেজ।